হ্যালো বন্ধুরা, আমরা এখন রয়েছি এটি মান্দার ভিতর পড়ে না দিদি এটা? মান্দা থানা এলাকায়। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কিছু আদিবাসী দিদিরা আছেন, তারা শামুক এবং ঝিনুক তুলছে। এই যে তারা একটি মানে খাড়ি না ঠিক, এইটা একটা বিল, বিলের ভিতরে, এবং তাদের যে ঐতিহ্যবাহী এটা একটি খাবার, তারা আজকে হারিয়ে যাচ্ছে। এরা বলছে এগুলো আগের মতো আর পাওয়া যায় না, কারণ খাল বিলগুলোতে এখন যে মাছ চাষের জন্য যে বিষ প্রয়োগ করা হয়, এইসব বিষ প্রয়োগের কারণে এগুলো মারা যায় আসলে, এই জন্য এগুলো আর পাওয়া যায় না। আগে নাকি খুব মিলতো। এবং আগে এগুলো, দিদি একটু কথা বলো তো, কী অবস্থা, আগে কেমন পাওয়া যেত এগুলা? বলো, তাকিয়ে বলো এদিকে। হ্যাঁ, লজ্জা পাচ্ছে, থামো। আরেকটা দিদি আছে, ওর সাথে একটু কথা বলি। দিদি, তোমার একটু নামটা বলো তো, এই যে নাম বলো তোমার, এই যে আমাদেরকে তার নাম বলো।
আমার নাম?
হ্যাঁ।
মেরু মুর্মু।
আগে পাওয়া যেত, আর এখন তাহলে না পাওয়ার কারণ কি?
আগে পাওয়া যাইতো, বিষ টিষ দিত না, আর এখন বিষ চাষ করে, ওই জন্য পাওয়া যায় না।
পাওয়া যায় না। একটু দেখাও তো কি এগুলো, দেখাও একটু। হ্যাঁ, পাতি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে শামুক। শামুক না এগুলো?
শামুক।
শামুক, ঝিনুক ছোট ছোট আছে। ওদের ভাষায় এগুলোকে হলো বলে রকই, রকই। এবং ডাউল দিয়েও রান্না করে, আলুর দম দিয়ে ছোট ছোটোগুলোকে রান্না করে এবং মুখ দিয়ে টান দিলে সুড়ুত করে মনে করেন ভিতরে মাংসটা চলে যায়, খোসাটা তারা ফেলে দেয়।
এই যে এগুলো বাহির হয়।
এই যে এগুলো কোনটা দেখি?
এই যে এগুলো।
এই যে দিদি দেখাচ্ছে যেগুলো ডাউল দিয়ে বা ওরা যে ইয়ে দ্বারা রান্না করে, যে এগুলো হাতে যেগুলো, এইগুলো হলো তাদের প্রধান খাবার। তবে কালের বিবর্তনে সব হারিয়ে যাচ্ছে, এই জন্য এরাও খুব হতাশ। তবে আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম এতক্ষণ। তবে সবাই ভালো থাকবেন। হ্যাঁ, আমিও একটি এই খাড়ির ভিতরে আমিও নেমে গেছিলাম দিদিদের এইগুলো দেখার জন্য। তো আমরা আবার এগিয়ে যাচ্ছি সামনের দিকে এখন। একবারে আপনার পা ফেলার মতো জায়গা নেই আর কি, একটা ছোট্ট একটি আইল দিয়ে হেঁটে যাচ্ছিলাম। আমার বাসা হলো রাজশাহীতে। হ্যাঁ, তোমার নাম কি বলো, তুমি একটু কথা বলো।
আমার নাম গণেশ টুডু।
থাকো কোথায়?
পঙ্গি, পঙ্গি।
কতটা ইয়ে আছে এখানে তোমার পরিবার থাকে?
ছটা।
পঙ্গি মানে কি নওগাঁ?
না, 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 এই পঙ্গি।
এই পঙ্গি, সে কথা বলছে। একটা কিন্তু আবার ছাতাহাটের পাশে পঙ্গি আছে।
হ্যাঁ, ওই পঙ্গি, ওই পঙ্গি।
ওই পঙ্গিতে থাকো? ছাতাহাটের পাশে?
হ্যাঁ, তো ওই পারে।
তো বহু দূর থেকে এসছো তো তোমরা?
হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা, ভালো থাকো।